আর কমিউনিস্টরা সকালবেলা উঠেই প্রথম পার্টি অফিসে নমস্কার করে। তার জন্য আমাদেরকে আরো বেশি সাবধান হবে। কমিউনিস্ট নামে ভূত যাতে ত্রিপুরাতে पैदा ही नहीं हो सकता है। বড় হয়েছে পরে কমিউনিস্ট নামে ভূত দেখছি। বিরোধী পার্টি হোক, অন্য কোনো দল তৈরি হোক, কমিউনিস্টের কোনো জায়গা ত্রিপুরার মাটিতে এক ইঞ্চ যাওয়ার দেওয়ার কোনো দরকার নেই। আর কমিউনিস্ট পার্টির সঙ্গে কোনোভাবেই আপোষ নয়। একের কমিউনিস্ট নামে জিন যাতে ত্রিপুরাতে না বেরোতে পারে তার জন্য ভারত, তার জন্য আমি বারবার যখনই আসি কমিউনিস্ট থেকে আপনাদেরকে সাবধান করি। আছে এখনো সিপিএম যারা করে দেখবেন, সিপিএম এর যতগুলো নেতা কমিউনিস্টরা। আর আজকে কমিউনিস্ট পার্টি আমাদের কোন কোন কার্যকর্তার কোন কোন ভুলের কারণে কমিউনিস্টরা কোনো কোনো জায়গায় অক্সিজেন পায়। আর কমিউনিস্ট কমিউনিস্ট কিসের জন্য ত্রিপুরাতে রাজনীতি করবে? আর কমিউনিস্ট কার কাছে চাইবে? কমিউনিস্ট বেরিয়ে বলছে কমিউনিস্ট হচ্ছে নজওয়ান। ক্যা communist Democratic, communist Baba Saheb Ambedkar, communist Bharat, ভারতের সংবিধানে কমিউনিস্ট মানে কমিউনিজমের যে বিচারধারা কারখানা হচ্ছে কমিউনিস্ট পার্টি। কমিউনিস্টের কোনো সীমানা নেই। এই কমিউনিস্টরা বললে কি হবে? কমিউনিস্টরা কমিউনিস্টের সময় ত্রিপুরেশ্বরী মন্দিরে কতজন কমিউনিস্টরা জাত পাত, এ হচ্ছে কমিউনিস্ট পার্টির আসলি সংস্কার। দুই হাজার সতেরো লাস্ট পর্যন্ত ক্ষমতায়ন ছিল কমিউনিস্টরা। কমিউনিস্টের বন্ধু ছিল যখন কমিউনিস্ট ছিল সারে, আর কমিউনিস্টের মুখে কমিউনিস্টের কোনোদিনই মানসিকভাবে কারোর সঙ্গে, কিন্তু কমিউনিস্টের কোন নেতাকে কোনোদিন চোখের জল ফেলতে দেখেছো কোনোদিন? কমিউনিস্টরা তার জন্য ভারত কমিউনিস্টের নেতাদের মধ্যে ইমোশন, কিন্তু কোনোদিনও কোনো কমিউনিস্টের নেতাকে আমি কমিউনিস্টরা পারলে তো ইয়ে হচ্ছে কমিউনিস্ট, এই কমিউনিস্টের দিছে এমন नहीं डरता কমিউনিস্ট তো ছোটা বাচ্চা মেরে সামনে। আর আগে কমিউনিস্টে থাকতে বলতে পারতে সরকার কিছু হয় না, এটা কমিউনিস্ট পার্টি না, পার্টির কমিউনিস্ট থাকলে এটা কমিউনিস্ট থাকলে কোনো তো কমিউনিস্ট থাকলে কোনো, আজকে যদি কমিউনিস্ট সেখানে থাকতো, আজকে যদি কমিউনিস্ট থাকতো।